হ্যালো বন্ধুরা, তো দেখুন রাত হয়ে গেছে, রাত্রে নটা বাজে, আর আমি বানাচ্ছি ড্রাই ফ্রুটের নাড়ু। শীতকাল এসে গেছে, অনেক নাড়ু বানিয়ে রাখতে হবে। তো আমি এখানে সব রকমের দানা নিয়ে নিয়েছি। এখানে কুমড়ো, লাউ, তারপরে সানফ্লাওয়ার মানে সূর্যমুখী বীজ, সব কিছু নিয়ে ভালো করে ঘি দিয়ে ভেজে নাড়ু গুড় দিয়ে গুড় দিয়ে খেজুর দিয়ে নাড়ু বানাবো। এখানে আমি খানিকটা খেজুর ভিজিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ঘি দিয়ে আমি ভেজে নিয়েছি, ভাজাগুলো একদম মুড়মুড়ে হয়ে গেছে। এখানে আমি সানফ্লাওয়ার সিডস দিয়েছি আর পামকিন সিডস দিয়ে আমি ভালো করে দুই তিন চামচ ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি একটা মিক্সিতে মিক্স করে নেব। দেখুন আমি একটা বড় ডাব্বা নিয়েছি, বড় ডাব্বা এক ডাব্বা হয়ে গেছে। আমি এখানে এক কেজি এই পাঁচশো মানে সানফ্লাওয়ার সিডস দিয়েছি আর পাঁচশো দিয়েছি পামকিন সিডস। এখানে এক দেড়শো আমি ফ্লেক্স সিড দিয়ে দিয়েছি, ফ্লেক্স এটাও একটু ভালো করে গুঁড়ো করে নেব ভেজে, আর তারপরে আমি চিয়াও দিয়ে দেবো এর মধ্যে। তো আমার শীতের সময় আমি এই ভিডিওটা বানাচ্ছি, শীতকালে আমি সব নাড়ু বানিয়ে ভর্তি করে রাখবো। আমি একদিন নাড়ু বানিয়েছিলাম, ওটা একটু আলাদা, এটা গুড় দিয়ে সুন্দর করে বানাবো। তো ফ্লেক্স সিডটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এখানে আমি দিয়ে দেবো চিয়া সিডস। তো দেখুন এখানে আমি দিয়ে দিলাম দেড়শো মতো চিয়া সিডস। চিয়াটা দিয়ে বেশি সময় নাড়বো না, হালকা করে নেড়ে তুলে নেব, আর গ্যাসটা স্লো দিয়ে রাখবো। হালকা ভাজা আছে, এখানে আমি তিল দিয়ে দেবো, আর এর মধ্যে সেই চাল মুগড়া না কি হয় সেটাও দিয়ে দেবো। ওটা একটু হালকা করে নেড়ে নেবো। তিলটা আমি বেশি দেবো না, কেন তিল আমার কাছে বেশি নেই। সাদা তিল, সাদা তিলে প্রচুর, যাদের মাথা ঘোরে, শরীর দুর্বল, মাথা ঝিমঝিম করে, তাদের জন্য সাদা তিল খুব দরকার। তো দেখুন আমার প্রথম যখন আমি দিচ্ছিলাম সানফ্লাওয়ার আর পামকিন সিড, তখন আমার ভিডিওটা অন হয়নি, এই জন্য আমি দেখাতে পারিনি। তো দেখুন এটা আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন খানিকটা বেশি গুঁড়ো করেছি আর খানিকটা আস্তে আস্তে রেখেছি যেন গালে একটু পরে, আর গুঁড়ো করে নিয়েছি খানিকটা। অন্য লোক টাকা জমিয়ে জমিয়ে সোনা গয়না, তারপরে জামা কাপড় এসব কেনে, আর আমি টাকা জমিয়ে জমিয়ে এসব কিনি। কেননা আমার মনে হয় যে কিনছি, কিনি না কিনছি কেন, আগে আমি এসবগুলো খেতাম না, প্রচুর কেয়ারলেস ছিলাম, নিজের প্রতি তো ধ্যানই ছিল না, বাচ্চাদেরও দেওয়া হতো না। এবারে ভাবলাম না, এবারে একটু নিজের হেলথের খেয়াল রাখতেই হবে, যেহেতু আমি প্রচুর এক্সারসাইজ করি, কাজ করি, তো তার সাথে সাথে এগুলো যদি আমি না করি, না খাই, তাহলে শরীর দুর্বল হয়ে যাবে, আর ছেলে মেয়েদেরও খাওয়াবো। এই জন্য এই দেখতে পাচ্ছেন এটা ডাস্ট হয়ে গেছে, মানে একদম ডাস্ট করিনি, একটু আস্তে আস্তে কিছু কিছু আস্ত আছে, এই যে ভিতরে ভিতরে কিছু কিছু গুঁড়ো হয়ে গেছে। এত সুন্দর সেন্ট বার হচ্ছে ঘি দিয়ে, আর এমনিতে এটা ভাজলে খুব সুন্দর সেন্ট বার হয়। তো একবার ঘুরিয়ে নেবো চিয়া সিডস, তারপরে এখানে ফ্লেক্স সিডস আছে, আর এখানে সাদা তিল আছে, আর চাল কি একটা বলে যাই হোক ওটা আছে। তো এটা ভেজে নিয়েছি হালকা করে, এটা গুঁড়ো করে নেবো, মানে পুরো করবো না, হালকা একবার ঘোরাবো। এটা গুঁড়ো করে নিয়েছি, খানিকটা আস্ত আছে, খানিকটা গুঁড়ো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন খুব সুন্দর করে। এবারে আমি নাড়ু বানাবো। একটু একটু নারিকেল হলে খুব ভালো হতো, নারিকেল আছে বাড়িতে, কিন্তু এখন নারিকেলটা কোড়া মানে ইয়ে করা অসম্ভব, তো সেই জন্য আমি এগুলো গুঁড়ো করে নিয়েছি।
এই দেখুন এক গামলা হয়েছে। আমি এই খেজুরগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবারে খেজুরটার মধ্যে থেকে দানাগুলো আমি এইভাবে ছাড়িয়ে বার করে দেবো। প্রত্যেকটা দানা আমি বার করে দেবো। দানাটা বার করে দিয়ে এরকমভাবে দুভাগ করে দেখে, আর দেখে নেবেন সবসময় খেজুরের মধ্যে এইভাবে কিছু আছে কি না, কেন এইভাবে খেজুরের মধ্যে প্রচুর পোকা থাকে, পোকার খুব মানে আমরা না দেখেই খেয়ে ফেলি। তো বন্ধুরা দেখুন খেজুরের দানাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার ছাড়ানোর পরে আমি মিক্সি বলে পানি শুদ্ধ দিয়ে দেবো, কেননা খেজুরটা টাইট হয়ে যাবে না হলে। তো খেজুরটা মিক্স করে নিই ভালো করে। এটা খেজুরটা দিয়া খেজুর তো খুব ভালো মিষ্টি ভাবটাও এনে দেবে, যে আমি অতটা ড্রাই ফ্রুটের মধ্যে অল্প গুড় দেবো এবং মিষ্টি ভাবটা আনার জন্য খেজুরটা খুব দরকার। তো চলুন মিক্স করে নিই। তো দেখুন খেজুরটা ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। হ্যালো বন্ধুরা, তো এখানে আমি আখের গুড় নিয়েছি, একটু পানি দিয়ে ভালো করে গুড়টা সুন্দর করে মেল্ট করে নেব, কেননা কারণ হচ্ছে আস্তে আস্তে থাকলে মানে আপনার খানিকটা আস্তে থাকবে, খানিকটা গলবে না, এই জন্য ভালো করে একটু পানি দিয়ে এটা মিক্স করে নিচ্ছি আমি। তো আমি কড়া গরম করতে দিয়েছি এবং গুড়গুলো এর মধ্যে ঢেলে দেব। এটা আপনারা রেখে দিতে পারেন, এটা করে নাড়ুটা এত সুন্দর হয় এবং বাচ্চারা যদি আপনি বাচ্চা বড় সবাই খাবেন। আর আমাদের বাড়িতে বিশেষ করে নিশা সকালবেলা না খেয়ে না খেয়ে চলে যায়, এরকম বানিয়ে রাখলে দুটো একটা নিতে পারে। আফতাবও মিষ্টি ভালোবাসে খুব, তাই এটা হচ্ছে হেলদি মিষ্টি, ও চিনি টিনি শুধু খেয়ে নেয়। তো আমি ভাবছি এটা বানিয়ে রাখলে সবাই মিলে খেতে পারবো। ওগুলো হচ্ছে কালো কালো খেজুরের দানা, খেজুর এই খেজুরের দানা বলছে খোসা খেজুরের, তখন হাত দিয়ে এ করেছি খেজুরের খোসা এসে গেছে। তো এই গুড়টা একটু ভালো করে একটু জ্বালিয়ে নেব, হালকা একটু চিট করে নেবো জ্বালিয়ে। আর দেখেছেন গুড়টা গুলে নিয়েছি কত সুন্দর হচ্ছে, যদি আস্তে দিতাম সঙ্গে সঙ্গে পুড়ে যেত, খানিকটা ধরে যেত, এরকম হতো। তো আর গ্যাসটা একটু আস্তে দিয়ে নেবো আমি। দেখুন ভালো করে ফুটিয়ে নিয়েছি, একটু আঠালো ভাব এসে গেছে। এবার আমি এগুলো ঢেলে দেবো এর মধ্যে। তো এটা সুন্দর করে নেড়ে নেব আমি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট শেয়ার লাইক অবশ্যই করবেন। আর অনেক দিন তো ভিডিও বানাচ্ছি, যখন দেখছি সফলতা পাচ্ছি না, আমার মনিটাইজেশন হয়ে গেছে, এবারে আমি বন্ধও করতে পারছি না এবং ভিডিওগুলো মানে দিতে ইচ্ছা করছে না, যে কেউ সাপোর্ট করছে না। সবাই মিলে একটু সাপোর্ট করুন, আর কারোর সাপোর্ট লাগলে আমাকে বলবেন, আমি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকবো, আপনারাও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ইউটিউবার যারা আছে তারাও আমার পাশে থাকুন, আমিও আপনাদের থাকবো। তো এটা ভালো করে আমি একটু নেড়ে নেব, আর মনে রাখতে হবে গ্যাসটা একদম স্লো দিয়ে রাখবেন। তো দেখুন আমি ভালো করে নেড়ে নিয়েছি তো একবার। এবার এর মধ্যে দিয়ে দেবো খেজুর। তো বুঝতে পারছেন জিনিসটা কত সুন্দর খেতে লাগবে, খুব সুন্দর খুব সুন্দর হবে খেতে। দেখুন খেজুরটা দিয়েও আমি ভালো করে একবার নেড়ে নেব, মিক্স করে নেব এর সঙ্গে, ভালো করে মিক্স করে নেব। পুরো হালুয়া লাগছে, মানে আপনি ড্রাই ফ্রুটের হালুয়াও করেও খেতে পারেন। সেম পজিশানে আমি আপনাদের হালুয়া করে দেখাবো। আহ যে হালুয়াটা এইভাবে করলে হবে, মানে সেম হবে কিন্তু অনেক কিছু দিতে হবে ওর মধ্যে। তো চলুন আমি ভালো করে এটা মিক্স করে নিই। এবার একটু ভালো করে অল্প একটু ঘি ছড়িয়ে দেবো, যাতে করে ঘিয়ের একটা ভালো সেন্ট আসে। ঘি তো একবার দেওয়া আছে, তবু আরেকটু দিয়ে দিলাম চারিদিকে ছড়িয়ে, চারিদিক দিয়ে একবার ছড়িয়ে ঘিটা দিয়ে দিলাম। ঘির সেন্ট আসলে আরও ভালো লাগবে খেতে।
তো দেখুন আমি খেজুরটা দেওয়ার পরে একটু ঘি দেওয়ার পরে পাঁচ সাত মিনিট ভালো করে নেড়ে নিয়েছি। এবারে আমি একটা পাত্রে ঢেলে দেব। তো একটা পাত্রে ঢেলে নিয়েছি এবং আমি খেয়েও দেখছি দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি হাত দিয়ে এটা গোল গোল করে নেব। আমি নিয়ে চলে এসেছি। এবারে এখানে আমি আরেকটা প্লেট নিয়ে নিয়েছি, হাতে নিয়ে নেবো একটু ঘি, ঝপাঝপ করে আমার এখন নাড়ু বানাতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে। এই যে আমি হাতে ঘি বানিয়ে ঘি নিয়ে নিয়েছি। এবারে আমি অল্প অল্প করে নেব আর সুন্দর করে নাড়ু বানাবো। তাই এই এটা কাকে কার কার খেতে ইচ্ছা করছে একটু কমেন্টে জানাবেন। এই দেখুন কি সুন্দর সুন্দর নাড়ু হচ্ছে দেখুন, এবং কালো মানে মানে এটা দেওয়ার পরে, খেজুরটা দেওয়ার পরে, গুড় দেওয়ার পরে পুরো কালো কালো হয়ে গেছে, দারুণ হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর সুন্দর নাড়ু, এবং এত সুন্দর খেতে আপনারা বিশ্বাস করবেন না, হয়তো ভালো ভালো মিষ্টি হার মানায় এর কাছে, মানে স্পেশাল স্পেশাল মিষ্টি হার মানায় এর কাছে। আর এইসব জিনিসের বেশি দাম হয় না, একটু মানে হোলসেল মার্কেট থেকে যদি আপনারা কিনে নিয়ে আসেন, আর এর থেকে তো কত দামি দামি আমরা জিনিস খাই, একটা একটা মিষ্টি আপনার কত টাকা দাম। তা এরকম যদি বাড়িতে একটু আমরা হেলদি এবং টেস্টি সব কিছু ভালোভাবে খেতে চাই, তাহলে যদি এইভাবে বাড়িতে বানিয়ে নিই তাহলে খুব ভালো হবে এবং আপনারও ভালো, বাচ্চা কাচ্চা চকলেটও ভুলে যাবে। চকলেট খাওয়া তো এমনিতে ডার্ক চকলেট ঠিক আছে, কিন্তু এমনি চকলেট তো খাওয়া ঠিক না বাচ্চাদের। ওই না দিয়ে যদি আপনারা একটা করে ই দিন না, দুবার দুবার তিনবার চারবার যতবার দেবেন না, খারাপ জিনিস তো না, মানে খেতেও ভালো এবং বাচ্চা কাচ্চারা খুশি থাকবে। বাইরের খাবার একদম খাওয়াবেন না, একদম খাওয়াবেন না। আমার চেনাশোনা মানুষের সব বাইরের খাবার দেখ খাইয়ে খাইয়ে বাচ্চা কাচ্চাগুলোর যা অবস্থা করে ফেলেছে, ডাক্তার ছাড়া এখন আর তাদের চলেই না। ডাক্তার সারাদিন ডাক্তারের কাছে নিয়ে যেতে হয় এবং সব কিছু খাওয়া মানা। তো যে কোনো জিনিস বাচ্চাদের জোর করে খাওয়াবেন না, জোর করে খাওয়ানো খারাপ জিনিস। যতটা খায় ততটা খাওয়াবেন, একেবারে যখন খাচ্ছে না তখন একবার দুবার জোর করবেন, কিন্তু বেশি জোর করবেন না। আমি কখনো বাচ্চা কাচ্চাদের জোর করে খাওয়াইনি। তো হালকা থাকুক, মোটা হতেই হবে এরকম কোনো কথা নেই, মোটাটা ভালো জিনিস হয় না, হালকাই হালকা থাকাই ভালো। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে বানাচ্ছি। আবার বাবু কি নিয়ে এসছে দেখা, এখানে এখানে দেখা, বাবু দুটো নিয়ে এসছে হাওয়াই মিঠাই। এই দেখুন কি সুন্দর সুন্দর কালার দুটো হাওয়াই মিঠাই নিয়ে এসছে। আর আমি নাড়ু বানিয়ে ফেলছি এইদিকে, অলরেডি বানানো হয়ে হচ্ছে। এই দেখুন কি সুন্দর বানাচ্ছি এবং এত সুন্দর খেতে হয়েছে মানে বলা যাবে না। বাবু পটলাকে একটা দে নাড়ু,
না যেন আমি আবার খারাপভাবে কথা বলেছি, আমি ভালো করে আজকে কথা বলেছি আমি।
ও পটলাকে একটা দে, একটা নি। তো দারুণ, নিশা একটু হাত লাগা।
না মানা। হুম, মিষ্টি হয়নি।
এর থেকে কি মিষ্টি দেবো বললাম না, আমাদের বাবু শুধু মিষ্টি, ওর শুধু মিষ্টি দরকার। আপনি যেটাই করবেন না কেন ওর মিষ্টি দরকার, মিষ্টি মিষ্টি মিষ্টি। এক্সারসাইজ করছিলাম, এক্সারসাইজ করতে করতে উঠে কিচেনে গেলাম, ভাবলাম খাবারটা বানিয়ে নিই আমার, কিন্তু বানাতে বানাতে আবার বলি আগে নাড়ুটা বানিয়ে নিই তারপরে, কেননা শীত এসে গেছে বানানোই হচ্ছে না, তো তার জন্য বানিয়ে নিই। এটা বানানোর পরে আপনাদের দেখাবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি সুস্থ থাকবেন। আর আমাকে কমেন্টে জানাবেন যে আমার ভিডিও কে কে দেখেন আর আমার পাশে কে কে আছেন।
তো দেখুন আমি নাড়ুগুলো বানিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এই দেখুন দারুণ হয়েছে, দারুণ। এবং আমি একটা প্লেটে সব গোল গোল করে হাত দিয়ে বানিয়ে নিয়েছি। এবারে আমি একটা কৌটোর মধ্যে, একটু ঠান্ডা হলে একটা কৌটোর মধ্যে ভরে রাখবো। তো আপনারা আমার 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 ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি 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 কমেন্ট করবেন আর সাবস্ক্রাইবও করবেন। আর যারা ছোটো ইউটিউবার আমার মতো, তারা হচ্ছে আমাকে মানে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমিও তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আমরা সবাই সবার হেল্প না করলে কেউ এগোতে পারবো না এবং সবাই সবার হেল্প করতেই হবে। এই জন্য আমি আপনার আপনি আমার এরকম হেল্প করি, তাহলে সামনে এগোতে পারবো। আমি আরেকদিন বানিয়েছিলাম, সেটা একদম ভিন্ন রকম ছিল, এটা একদম অন্যরকম। সেটা একটু শক্ত ছিল, এটা একটু নরম মতো। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, তো পাশে থাকবেন, আমি ভেঙে একটা দেখাই। তো দেখুন আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এটা একদম শক্ত হবে না, একটু চিট হবে কিন্তু নরম হবে। এই দেখুন, মানে এটা খাস্তা হালুয়ার মতো হবে। ওটা যেমন একটু শক্ত চিটচিট ছিল, এটা মানে ওটা শক্ত ছিল একটু, আর এটা চিটচিট মতো কিন্তু নরম আর এবং হালুয়ার মতো। দেখুন কিভাবে নরমভাবে গলে যাচ্ছে এবং আপনার এবারটা ভাঙবে না এইভাবে থাকলে, কিন্তু আপনার খুব সুন্দর সফট এবং দারুণ দারুণ। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন।